কুতু কুতু। গাইস, আজকে আমি আপনাদেরকে এমন একটা জিনিস দেখাতে চলেছি, মানে আপনারা পুরো অবাক হয়ে যাবেন। আমি নিজেই প্রথমবারের মতো অবাক হয়ে গেছি যে আমাদের দুই সতীনের ঘরে এত জিনিস আছে যেগুলা দিয়ে একটা দোকানই মানে বানিয়ে ফেলা যাবে। একটু দেখান ক্যামেরাটা পিছনে নিয়ে, মানে খেলনা দেখছেন গাইস, আমাদের বাচ্চাদের কি পরিমাণের খেলনা, পুরো একটা দোকান হয়ে গেছে। আমি তো দেখে আমি পুরো মাথা নষ্ট হয়ে গেছে, আর হিংসা লাগতেছিল আমার এত বেশি যে আমাদের বাচ্চারা এত এত খেলনা পাইয়াও মানে খেলতেই চায় না, মানে মারপিট লেগে যায় দুই ভাই বোন। আর আমরা যখন ছোট ছিলাম, গলাটা আবার একটু ডিস্টার্ব করতেছে, আমরা যখন ছোট ছিলাম তখন মনে করেন যে এই একটা খেলনা ধরাই দিছে বা একটা বল একটা গাড়ি কিছু একটা ধরাই দিছে, ওইটা নিয়ে সারাদিন খুটুর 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 করে খেলাধুলা করতাম। আর আমাদের বাচ্চাদের, আল্লাহ, আমরা কেন ওদের সময় জন্মগ্রহণ করি নাই, তাহলে এত এত খেলনা পাইতাম। আমাদের সময় কিন্তু এত সুন্দর সুন্দর খেলনা ছিল না, যেটা সত্যি কথা। মানে আমার পুরো মাথা নষ্ট হয়ে যেতেছে বাচ্চাদের এত খেলনা, মাশাআল্লাহ। তো এত খেলনা থাকা সত্ত্বেও আমি আবার কিছু খেলনা কিনছি, সবগুলোই আপনাদেরকে দেখাবো যে কোনগুলা আজকে নতুন করে কিনলাম আর কোনগুলা আগের ছিল। সবকিছু খেলনা যদিও আগে অনেক অনেক ছিল, তারপরেও না আমার মন ভরতেছে না, যেহেতু আমার ছেলে আসবে এতদিন পরে, মানে আমি অনেক বেশি এক্সাইটেড হয়ে গেছি। আমার ছেলেটাকে আমি কত দিন ধরে দেখি না, ওকে দেখবো। আর আব্দুর রহমান খেলনা অনেক পছন্দ করে, ও তো খেলনা দেখলে এভাবে যদি ওকে সাজাই দিয়ে ও পুরো পাগল হয়ে যাবে, মানে খেলনার মধ্যে গড়াগড়ি করবে সারাদিন শুধু। খেলনা ওর এত পছন্দ, এত পছন্দ। তো ফার্স্টে আপনাদেরকে আমি হচ্ছে টেন্ট হাউস দিয়ে শুরু করি। আর তার আগে আমি একটা কথা বলি যে আপনাদেরকে আজকে কথা ছিল যে বড় সতীন আসছে না কি কি হলো সেই সব কিছু বলা হবে, কিন্তু বলতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। ওই যে কালকের ভিডিওতে আমি বলছিলাম যে ইউটিউবে কিছু সমস্যা হইতেছে, প্লাস দেরি হয়ে গেছিলো, সব কিছু মিলিয়ে বাইরে ছিলাম তো কেনাকাটা করছি অনেক কিছু, তো যার কারণে আমি আপনাদেরকে দেখাতে পারি নাই, তার জন্য আমি অনেক দুঃখিত। কিন্তু কালকে মিস যাবে না, কালকে তো বড় সতীন আসছে নাকি আসে নাই, কি কি সমস্যা হয়েছে সবকিছু আপনারা জানবেনই, সেই সাথে দুইটা সারপ্রাইজ পাবেন। আর এই সারপ্রাইজগুলো কিন্তু আমার ভালোবাসার মানুষদের সাথে সাথে যারা আমাকে হেট করে, মানে আমার হেটার্সরা, তারাও আপনারা অনেক বড় একটা সারপ্রাইজ মানে পেতে চলেছেন। তো আপনারা অবশ্যই মানে ভিডিওটা দেখে লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেগুলো সব ব্লগাররা বলে, আমি আসলে কখনো বলি না, এই কারণে আমি বলতে গিয়েও না আটকে গেছি, কিন্তু আমার মনে হয় বলা উচিত, কারণ আমার চ্যানেলে সাবস্ক্রাইবারই হচ্ছে না। সবাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো এখন আমি আপনাদেরকে খেলনা দেখানো শুরু করি। আর বড় সতীন আমাকে সবকিছু নিয়ে খোঁটা দেয়, সবকিছু নিয়ে আমি যতটা শুনতে পাইছি তো আমি ওকে বলতে চাই যে তুমি তোমার বাবার বাড়িতে গিয়ে ছেলেকে কি এমন করে দিছো, আর আমার ছেলের এদিকে মানে কত কত খেলনা, নিজের বাড়ি সব কিছু পড়ে আছে, সব কিছু ফালায় ছেলেটাকে নিয়ে মানুষের বাসায় নিয়ে রেখে দিছো। তো দেখো আমাকে তো মনে করে যে ছেলের মা হিসেবে মনে হয় না ধরো, তারপরও আমি ওর মা, আমি নিজে এটা মন থেকে বিশ্বাস করি, আমি সবসময় আব্দুলকে আমার ছেলের মতো দেখি। তো এই যে দেখো যে আমি ছেলের জন্য কি কি আজকে কেনাকাটা করছি, তুমি নিজেই মাথা ঘুরে না পড়ে যাও যে এইগুলা কি করছে। আমি কিন্তু এখনো, আচ্ছা ওই কথা আর না বলি। এই যে এটা হচ্ছে টেন্ট হাউসটা, হেলো কিটি কিনছি, কারণ দেখা যাবে কি মানে আনতে চাইছিলাম আর কি ছেলেদের মতোই, মানে এইসব টেন্ট হাউসের না আলাদা আলাদা আছে যে ছেলেদের নাকি মেয়েদের আগে জিজ্ঞেস করে। তো আমরা বলছিলাম যে একটা ছেলে আছে একটা মেয়ে আছে, তখন বলছে কি যে এই হ্যালো কিটিটা নেন তাহলে আর কোনো সমস্যা হবে না, কিন্তু অন্য কোনোটা নিলে সমস্যা হয়ে যেতে পারে। হ্যালো কিটি মোটামুটি সবাই পছন্দ করে, এমনকি আমি নিজেও হ্যালো কিটিকে অনেক পছন্দ করি। এটার ভিতরে 100টা বলও আছে। মানে আমাদেরকে যখন এটা দেখাইছি আমার তো পুরো পাগল হয়ে গেছে। আমার ছেলে থাকলে তো মানে ও এটার ভিতর থেকে মনে হয় না আর বের হতো, এটার এত পছন্দ হইতো। তো এখন আমি একটা একটা করে আপনাদেরকে সমস্ত খেলনাগুলো দেখাই। এই যে এই খেলনাগুলো হচ্ছে সব খাবার, ওরা এই ধরনের মানে ফাস্ট ফুডগুলো খুব পছন্দ করে, যার কারণে আমি মানে খেলনা দোকানে গিয়ে আমার চোখ পড়তে পড়তে আমি কিনে ফেলছি যে এইগুলো আমার ছেলেমেয়েরা খুব মজা করে খেলবে, এই জিনিসটা আমি নিতে মিস করতে পারবো না। তারপরে এই যে এই পুতুলগুলা গাইস, কি বলবো, ওদের না খেলতে খেলতে এই পুতুলটাকে এত পছন্দ করে, পুতুলগুলা গিটারের সাথে একটা একটা করে দুইটা পাইছিলাম। এই পুতুলটাকে ওরা খাওয়ায়, ঘুম পাড়ায়, গোসল করায়, জ্বর উঠলে ওষুধ খাওয়ায়, ডাক্তার দেখায়, সব করে নিজেরা নিজেরা। তো পুতুলটা ভেঙে গেছে, এসে শুধু বলতো, আব্দুল যখন ছিল আব্দুল তখন বলতো যে আমার পুতুলটা না ভেঙে গেছে, আমি এটাকে না ঠিক মতো ঘুম পাড়াতে পারি না, একটু পর পর শুধু খুলে যায়। তারপর আমাদেরটাও ভেঙে গেছে, তো যার কারণে আমি হচ্ছে খেলনার দোকানে গিয়ে জিজ্ঞেস করছিলাম যে এরকম এক্সট্রা পাওয়া যায় নাকি, তখন বলছে যে পাওয়া যায়। পরে আমি পুরো সেট নিয়ে আসছি ওদের জন্য, এখানে 5টা পুতুল আছে। তারপরে এই যে ডক্টর সেট, আগেরটা এনে দিছিলাম সেটা ভালো করে নাই, পরে এখন আবার ভালো দেখে একটা আনছি। তবে এটার মধ্যে না একটা জিনিস আমার সবচেয়ে ভালো লাগছে, এই যে ওয়ান টাইম গুলা, ওরা যে খেলনার মধ্যে ওয়ান টাইম গুলা দেখে না, চুচু টিভি একটা আছে, ওই জায়গার ওয়ান টাইম গুলো না এরকম ফুল, তারপরে পুকি অনেক কিছু থাকে, তো দুই বাচ্চার জন্য দুইটা। তারপরে এই যে এইরকম রেইনবো, এগুলো আনছি দুইটা। এটার মধ্যে সবচেয়ে কিউট লাগছে আমার যে জিনিসটা, এই যে উপরের হাঁসগুলো, এই হাঁসগুলো না ওরা অনেক পছন্দ হয়েছে। আরেকটা খেলনা পছন্দ হয়েছে, সেটাও খুব তাড়াতাড়ি আমি কিনে আনবো। আজকে হচ্ছে মানে এত খেলনা কিনছি যে টাকায় আর মিল করতে পারি নাই। তারপরে এই যে পুলিশ কার, তারপর এই যে এদিকে কিছু ফলের খেলনা আছে, তো আগে কিনে দিছিলাম ফল, এবার আর ফল তো আনা যায় না, কারণ ফল দিয়ে খেলে অভ্যস্ত হয়ে গেছে, এই কারণে সবজি এনে দিছি। এখানে কিছু ফলের খেলনাগুলো আছে আগের, আর বাকি সব মেয়ে খেলছে, এলোমেলো করে রাখছে, যার কারণে আর আনতে পারি নাই। তো এই সবজিগুলোও কিন্তু অনেক সুন্দর। তারপরে এই যে এই দুইটা বল, এটা আপনারা হয়তো বা পরিচিত, এগুলা হচ্ছে পুরান। তারপরে এই যে এইটার সাথে তিনটা বল ছিল, তিনটা বলে দুই ভাই বোন মিলেমিশে না ভেঙে ফেলছে, মানে ঠাস ঠাস করে ফেলে, আর ওই বলগুলো এত মানে নরম কি বলবো ভেঙে যায়। পরে এই দুইটা বল এনে দিছে, এগুলো অনেক ভালো, এগুলোকে যাই করে না কেন টেনিস বলের মতো মানে আওয়াজ হয়, অনেক সুন্দর করে খেলাও যায়। তারপরে দেখেন মানে আমি খেলনা থাকা সত্ত্বেও আমাকে কোন পাগলে ধরছে, আমি আবার খেলনা নিয়ে এসেছি। আমার ছেলেটা যে কবে এই খেলনাগুলো দিয়ে খেলবে একমাত্র আল্লাহই ভালো জানে। এই যে এই দুইটা সজারু এনে দিছে, এই সজারুগুলো যে আমার কাছে কি কিউট লাগছে, আমার তো না এগুলো নিয়ে খেলতে চায় না, আমি ওকে দিছিলাম। আমি বলছি কি একটা দিয়ে আমার ছেলে খেলবে, আরেকটা দিয়ে আমি খেলবো, দুই মা ছেলে একসাথে খেলবো। স্প্রিংগুলো এত ভালো, আমি যদি আপনাদেরকে মাটিতে একটু চালাই দেখাতে পারতাম আপনারা বুঝতেন। দেখেন কি কিউট এই দুইটা। তারপরে এই গাড়িটার মধ্যে না একটা চমক আছে। আমি যখন মানে দেখতেছিলাম না গাড়িগুলা, তখন ওই দোকানদার আমাকে বলতেছিল যে এই গাড়িটা নেন, এই গাড়িটা অনেক ভালো, আর এটার মধ্যে একটা স্পেশালিটি আছে যেটাকে ভেঙে আপনি ড্রাগন বানাইতে পারবেন। আমি তো গাড়িটা আমার হাতে বুঝতেছি না এটাকে আবার ড্রাগন বানাবো কিভাবে। তখন এই যে এইভাবে দেখাইছে যে একটা ড্রাগন বের হবে। আর আমার মানে ছেলে ড্রাগন অনেক পছন্দ, এই কারণে আমি আর মিস করি নাই, সাথে সাথে নিয়ে নিছি। আমি বলছি যে এই গাড়িটা আমার লাগবেই লাগবে। তো দুইটা নিছি দুই ভাই বোনের জন্য। আর এই যে এই দুই মানে এই জিনিসগুলো সব একসাথেই নিছি। আর এটার দাম পড়ছে 325 টাকা করে। তারপরে এই যে আমার ছেলের গাড়ি এত পছন্দ, ওকে যতই গাড়ি কিনে দেই না কেন মন ভরবে না। ও গাড়িগুলো নিয়ে যে এত সুন্দর করে খেলা করে, আপনার মন চাইবে যে ওকে মানে বাজারে গিয়ে যত গাড়ি পাবেন না সব গাড়ি ওকে এনে দেন। ওর গাড়ি খেলনা এত পছন্দ। যে এখানে চারটা গাড়ি আছে, আর চারটা গাড়ি কিন্তু চার রকমের। এটা আসলে কি গাড়ি আমি জানি না, এটার নাম লেখা নাই, কিন্তু এগুলোর নাম লেখা আছে। এটা হচ্ছে অ্যাম্বুলেন্স, এটা স্কুল বাস, আর এটা হচ্ছে গাইস। আমার এখন মন চাইতেছে গাজর নিয়ে আমি ঘুমাই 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 আবার আমার বাচ্চাদের কালে আমি চলে আসি, কারণ ওদের এত খেলনা, আমার হিংসা লাগতেছে। এতদিন তো সবকিছু আলাদা আলাদা ছিল, এখন তো একসাথে হয়েছে, এখন তো অনেকগুলা লাগতেছে। এখন বুঝতেছি বাচ্চাদের জন্য কত কত টাকার খেলনা কিনে নষ্ট করছে। এগুলো দিয়ে তো আমি জামা কিনলেও পারতাম, আমার কতগুলা ড্রেস হইতো। মানুষজন আমাকে কমেন্ট করে আমি নাকি এক ড্রেস বারবার পরি, তা আমার এক ড্রেস বারবার পরা লাগতো না। আর এই যে ব্লক সেট, ওই যে ওইদিকে আছে, মানে আগের অনেকগুলোই আছে, আবারও দুই সেটে নিয়ে দিছি দুই বাচ্চার জন্য।
তারপরে ওই যে আরো ছোট ছোট কিছু খেলনা আছে। তারপর এই যে আমার ছেলের এই খেলনাগুলো না অনেক পছন্দ, ও যখন ফোনে দেখে তখন বারবার এসে শুধু এই গাড়িটা দেখায়। তো তখন ওকে বলতাম যে আম্মু তোমাকে এই গাড়িটা কিনে দিব, বাজারে যেয়ে নি। তো এখন বাজারে গেছি, গিয়ে পাইছি। আর গাড়িটা অনেক ভালো, কেমন আওয়াজ করে খটমট খটমট। আপনারা যারা এই গাড়িগুলো কিনছেন তারা কিন্তু জানেন এই গাড়ির একটা বৈশিষ্ট্যই হচ্ছে এটা যে কটকট কটকট করে গাড়ির শুধু। তো দুইটা এনে দিছি, মানে সব কিছু দুইটা দুইটা এনে দিতে হয়, না হলে আবার মারপিট লেগে যায়। আর এই ক্যাকটাসটা অনেক আগে আনা হয়েছে, কিন্তু আপনাদেরকে হয়তো বা দেখানো হয় নাই। এই ক্যাকটাসটার অবস্থা পুরো 14টা বাজাই ফেলছে। এই ক্যাকটাস যদি কথা বলতে পারতো, হায় রে, বলতো কি আর তোরা আমাকে জ্বালাইস না। এই যে এটা না এমনি ধরে রাখে ওরা। এটা হচ্ছে আমাদের বাচ্চাদের লাইফের ফার্স্ট খেলনা। তখন মনে হয় ওরা টুকটাক মানে এক দুই কদম হাঁটে আর কি, তখন এই গাড়িটা ওদের বাবাদেরকে এনে দিছিল। ব্লগটা এখানে শেষ করে দিব। আর কালকের ভিডিওতে আপনারা জানতে পারবেন যে বড় সতীনকে আসছে নাকি, বা বড় সতীন নিয়ে আসলে কি কি ঝামেলা হয়েছে সবকিছু। তো সেই।